আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমার প্রাণপ্রিয় মুসলিমিনে কারাম, আমার তৌহিদি জনতা, আমি নুরে জান্নাত মহিলা মাদ্রাসার মুহতামিম হিসেবে আছি, পরিচালনা করতেছি। তো নুরে জান্নাত মহিলা মাদ্রাসার 24শে নভেম্বর রোজ সোমবার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সবাইকে আমন্ত্রিত, সবাই আসবেন, মাহফিলকে সফল করবেন, আর সবাই মাহফিলে দোয়া করবেন, যতটুকু সম্ভব হয় সহযোগিতা করবেন, যেন মাহফিলকে সুন্দর করে সমাধা করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাহফিলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই দাওয়াত রইল, আসবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।